তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আছো সবাই ভালো আছো? হ্যাঁ, আজকে আমি নুব প্র্যাঙ্ক করব। টানা চার রাউন্ড ওকে দিয়ে দিব, তারপর চার রাউন্ডের পর থেকে আমি ওকে এমন মার দেব, এমন মার দেব যে ও ভুলতে পারবে না। এখন আসলো, এসে হেড বরাবর দিয়েছে আমাকে একদম। তোকে চার রাউন্ড পরে আমি দেখাবো। এবারও আসছে, এ মারছে, মেরে দিয়েছে। এখন আরেকটা রাউন্ডের পালা। এই রাউন্ডের পর থেকে ওকে আমি এমন দোলাই দেব যে সে কল্পনাও সেটা ভাবতে পারবে না। হে, আবার ওয়ান ট্যাপ মেরে দিয়েছে, সমস্যা নাই, আমিও মারতে পারি ওয়ান ট্যাপ। এখন দেখা ওয়ান ট্যাপ কাকে বলে। আর এবার ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ খেল দেখি। আচ্ছা, তুই কোথায়? এ তো, তোকে তো এখনই শেষ করে দেবো। ও টেলিপোর্ট, তোকে এলে, তুই তো এখন শেষ হয়ে যাবি। ওয়ান ট্যাপ বসিয়ে দিয়েছি। ওয়ান ট্যাপ কাকে বলে দেখেছিস? ওয়ান ট্যাপ কাকে বলে? ওয়ান ট্যাপ বটলাকে মেরে ওয়ান ট্যাপ মারছি সেটা বলা যায় না। দাঁড়ায়, শেষ, তুই শেষ বেটা। কার সাথে পাঙ্গা নিয়েছিস? এবার তোকে এবার আরো জঘন্যভাবে মারবো। ভাবতেও পারবি না যে তুই চার রাউন্ডে নেওয়ার পরে টানা হেরে গেছিস, সেটা তুই কল্পনা করতে পারবি না। এই তো, এই গ্লোয়ার, দাঁড়া তোকে দেখাচ্ছি। চলে গেছে এখান দিয়ে যে। তোকে শুধু আরেকটা লাগাতে পারলে কাম শেষ। মেডি করছে ও। আচ্ছা যা, তোকে সুযোগ দিলাম, যা। দে আমাকে মারে দে, মারতে পারলি না, এনে। হয়েছে। এখন AWM নিয়েছি দুইটা। তুই যেটা মনে চায় সেটা নে, আমি AWM দিয়ে তোকে মারবো। AWM তোর জন্য কাফিয়া। এই উঠবো, কোনো মতে উঠবো। কোথায় ও? ওই তো। ওই ছুরি নিয়েছে, ছুরি, ছুরি দিয়ে একটা খেলা একবার খেলা হয়। কি বদলার ঘরের বদলা রে, ছুরি নিয়েছে। দেখ মায়ের কাকে বলে, দেখছিস মায়ের কাকে বলে? টানা চার রাউন্ড নেওয়ার পর তো ওরে হেরে গেলি আজকে।